গাড়িতে আমরা মাল লোড করে দিয়েছি টোটোতে। এখন চলো তোমার সাথে গিয়ে হচ্ছে মালটা সেটা করে দেখাচ্ছি।
লেবার বা
নে इसको তুল।
স্টিকার উঠাই দিলাম বালু।
না না, স্টিকার তুলবি না। আরে আর না থাক না, উঠে গেছে।
ভিডিও কর, ভিডিও কর, আমি তুলিচ্ছি দেখ। এগুলো কাজ আছে, ভিডিও করার জন্য ম্যান।
অ্যাম্পলিফায়ার আছে দেখতে পাচ্ছ তো না, আমার সেই জানো
মেশিনটাকে আমার বাবা খুলবে নাকি?
স্ট্রেঞ্জারের 4K amplifier, আর তোমার কোম্পানিরই একটা স্টোরেজার আছে 5 কেজি। আর আমাদের মিক্সার হচ্ছে।
আর না আছে।
আস্তে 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 খোল, ভাঙিস না ভাঙিস না।
কি ভালো আছে, কি ভালো আছে।
আমাকে যেতে হবে। সার্ভিয়ে আছে ওখানটায়। এখন রিজু ভাই কানেকশন করছে। দেখো, এই তুই টপ বেসটা লাগা, লাল কালো দেখে লাগাইস, আস্তে বের করিস, আবার টপেরটা সেরকম মতন খুলে নিয়ে আসিস না। আমি একটু পরিষ্কার করি ফ্যানটাকে। হ্যাঁ সব আনছি।
আনছি, সব আনছি, কেন আনবো না? মালিক আমি
ই ভাই সব এটা কি ভাই, কালকে যাই সব।
সবুজ না, ঠিক আছে? এটা মাথায় রাখবে, সবুজের কাজে। এই সত্য চাকড়া, এই তো নেবে করবি।
হ্যাঁ কি গন্ধে হচ্ছে।
ওগুলাই তো দেখিচ্ছি আমি, এগুলো কোন চাকড়া নিয়ে আসছি কাজে।
এটা আমার এই 2024 সালের নতুন আপডেট মেশিনটা।
সবুজ, সবুজ, তোমার কাজ শেষ, তোমাকে নিয়ে আসবো না।
হ্যাঁ তাই নাকি? এবং আমার কাছে আছে, আমাকে সবাই কয় লেবার লেবার, कोई बात नहीं, লেবার একাই হতা है हमारा।
কি লেবার বলবেন না, খেপাচোদা মিস্ত্রি বলবেন।
কিছু না, আমার মালিক আপনি স্ত্রী বলবেন, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দাও। আমি তো মেশিনটা পরিষ্কার করি, ওটা ততক্ষণ কানেকশন করুক। লাইট আলা কোথায়? লাইট আলা খোঁজ, তাহলে তো কীভাবে সাপ্লাই দিবে? আমরা আসছি পূর্ব চট্টগ্রাম গ্রাম এলাকা।
বেসের তার কি আমার বাবা লাগাবে না?
এই তো
বেসের তার ওর মধ্যে ঠোক।
সব এক জায়গায় কর, বেস্ট অফ। অনেক ধুলো পড়ে গিয়েছে দেখতে পাচ্ছ, কবে মোছা হয় না, তাই একটু
এই যে দেখ, এই যে বেসের টপের দেখ, লাল কালো লাল কালো দেখে লাগালাম।
হ্যাঁ হ্যাঁ।
চলো একটু সামনে যাওয়া যাক। এখানটায় রোবট ধোয়া মেশিন আছে
হ্যাঁ, ঝুঝুম চা ঝুঝুম চা ঝুঝুম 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 ঝুঝুম, গ্রামের মেয়ে সেই দেখতে
তাই নাকি?
এনজয় আমার মনে রে।
কালকে এটা ফিটিং করেছি হ্যান্ডেলগুলো খুলে।
থাকো, ভিতরে থাক। কানেকশন করছে, তার কাটে দিচ্ছে, কি আর বলবো, তার থাকতো তার কাটিচ্ছে।
বেশি কথা বলবেন না লেবার।
লাগবে না তো, লাগিচ্ছে আমার বুক, ওদের লাগবে না, লাগবে তো আমার বুকে, বুঝলাম?
মারবো না।
কি আর করবো। হ্যাঁ বিলাকটা মার, দুটা দিয়ে মারবি অল্প করে, লাইনের জন্য বাসা রাখিস তাহলেই হবে। একটা এনে কোথায় পাবো আবার পরে। চলো best of best of best of best of এক সাইড এক সাইড করে দেওয়া আছে। আমরা এখন সাইড সেট আপের লুকটা এরম। এছাড়া 725 আমার ক্যাবিনেট, তোমরা জানোই বেঙ্গলের ঘরে। যারা যারা মিক্সারের ভিডিও চাও আমার কাছে কমেন্ট করতে পারো, কোন মিক্সারের ভিডিও লাগবে, অ্যানালগের মধ্যে সব ভিডিও দিয়ে নিয়ে আসবো, কমেন্ট করতে পারবা। আর সাউন্ড ক্যাবের যে মিক্সারের ভিডিওটা করেছিলাম ওটা যদি তোমরা ভালো লাগে লাইক টাইক করবা। আর ডিসি গ্রুপের ব্যাপারে যদি জানতে চাও আমাকে কমেন্ট করতে পারো। বললাম রে, তুই নাম, নাম ভালো করে ফেল। এখন বাস খোঁজার জন্য গাড়ি নিয়ে বেরিয়েছি, দেখতে পাচ্ছ চার চাকা জিয়া কোম্পানি, এ কি 10R, Zia company model number 10R, চার চাকা।
জিয়া কোম্পানি,
ওকে, গাড়ি আবার উল্টা যায় কেন বুঝতে পারছি না কিছু। ঠিক আছে, ভয় পেয়ে লাফালাফি করছি, কি বাস দেখেছি আমি বাড়া। আরে মজা, এই মজা। চলো এখনো বাস পাইনি, বাস খুঁজি।
আমি একা একা একটু ভালো করেছিলাম।
কানে শেষ করছিল, টিনগুলো কামিয়ে ছিল, সেই লাগছিল। একটু সাউন্ড হচ্ছে বাজছে মোবাইলে।
তিন খাবার খাবে।
তোমরা সবসময় ভলিউম ফুল দিয়ে রাখবা, ফুল।
ওই মালটা এসে তো আমার বসার জন্য।
ভালোই তো ছিল।
প্রশ্ন শুধু জবাব খুঁজে যায়, তা ভুলে মাসুল হবে ভাই। কেউ দেবে না রে জবাব খুঁজে, বুকে যখনই বুঝে আমি কেন ভুলে ঠিকানার ও বন্ধুরে।